নমস্কার, আমি এস এম রাজা, অ্যাস্ট্রোজমালজিস্ট। আপনারা দেখছেন গ্রহর বার্তা অনুষ্ঠানে সকল দর্শককে এবং ভাই বোন সবাই যারা যারা আমাদের অনুষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আমি স্বাগত জানিয়ে আজকে আমি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদেরকে যারা অনেক দিন ধরে ফলো করছেন, অনেক দিন ধরে দেখছেন, তাদেরকে সকলকে আমি স্বাগত জানিয়ে অনুষ্ঠানটা শুরু করছি। আজকে আমাদের বিষয়টা হচ্ছে চাকরি মানুষের কেন হচ্ছে না, এবং বিভিন্ন লোক মানে একটা সমস্যার মধ্যে ভুগছেন, সেটা হচ্ছে বেসরকারি চাকরির ওনার ছকের মধ্যে যোগ আছে, কিন্তু সরকারি চাকরির জন্য বছর ধরে বছর নষ্ট করা হচ্ছে, কিন্তু ওদের ছকের মধ্যে সরকারি চাকরির যোগটাই নেই। কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তারপরেও মানে ফার্স্ট অ্যাটেম্প, সেকেন্ড অ্যাটেম্প এভাবে মানে চেষ্টা করা হচ্ছে। কিছু মানে আর দু তিন বছর করে ওদের অপশনটাই শেষ হয়ে যাবে সরকারি চাকরির ক্ষেত্রে। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের দেখুন সবার মা বাবার ইচ্ছা থাকে ছেলে মেয়েরা একটু ভালো করে পড়াশোনা করে একটু চাকরি বলুন বা ব্যবসা বলুন, একটা লাইফটাকে সেটেল করে নেওয়া, সেটেল করতে। কিন্তু যখন গ্রহ নক্ষত্র যখন অশুভ প্রভাব ফেলছে মানুষের ক্ষেত্রে কি হয়, তার সমস্যাটা আরম্ভ হয়ে যায়। আমাদের চেম্বারে বিভিন্ন লোক এসে জানায়, স্যার আমি এত চেষ্টা করছি কিন্তু আমার প্রমোশন হচ্ছে না, আমার মানে ভালোভাবে অ্যাকনলেজমেন্ট করা হচ্ছে না, আমাকে অ্যাপ্রিসিয়েট করছে না, আমি খাচ্ছি কিন্তু অন্য কারোর প্রমোশন হয়ে যাচ্ছে, আমার হচ্ছে না। এরকম নানা রকমের সমস্যার সাথে মানুষটা ভুগছে। তার কারণটা হচ্ছে, দেখুন কিছু জিনিসটা যদি কিছু একটা সমস্যা আরম্ভ হয়ে গেলে তার পিছনে কিছু না কিছু কারণ থাকে, কিছু না কিছু রিজন থাকে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বুঝতে হবে কেন আমাদের জীবনে সমস্যাটা আসছে। সমস্যা দেখুন শুধু চাকরি, শুধু চাকরি বলে নয়, চাকরি বলুন, বিবাহিত জীবন বলুন, শরীর স্বাস্থ্য বলুন, পড়াশোনার দিক থেকে বলুন, অর্থনৈতিক বলুন, আপনার শত্রুতা বলুন, মানে বিভিন্ন যা যা আপনারা সমস্যার সাথে দুঃখ মানে ফেস করছেন, আপনি ভুগছেন, বিভিন্ন অনেক বছর ধরে বছর ধরে ফেস করছেন, তাতে আপনার কারণটা হচ্ছে আপনার জন্মছকের মধ্যে কোনো একটা দোষ আছে, কোনো একটা এবং অশুভ গ্রহ প্রভাবের জন্য আপনারা ভুগছেন। আজকের আমি বিষয়ের মধ্যে আসবো, সেটা হচ্ছে আপনার চাকরি। চাকরির ক্ষেত্রে কি হয়, একটা বেসরকারি চাকরি, একটা সরকারি চাকরি। যারা সরকারি চাকরির ক্ষেত্রে চেষ্টা করছেন কিন্তু সরকারি চাকরির যোগটা নয় আপনার ছকের মধ্যে, সেটা জেনে নিতে হবে আপনাকে। না জানিয়ে যদি আপনি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর এভাবে যদি আপনি নষ্ট করে দেন, তাহলে আপনার সময়টা হাত হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তারপর আপনি বেসরকারি প্ল্যাটফর্মেও আপনি সাকসেসটা পাবেন না যদি সময় হাত থেকে চলে যায়। দেখুন মানুষ তখনই সাকসেস হয় সময়ের মানে সঠিক সময় সঠিক ডিসিশন নিয়ে যদি লাইফটাকে ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে সে মানুষটা সাকসেসের দিকে চলে যায়। যখন সময় হাতে আছে তখন ভুল ভুল ডিসিশন নিয়ে, ভুল সিদ্ধান্ত নিয়ে যদি যেতে হবে রাইট সাইড, যাচ্ছে লেফট সাইড, তাহলে ওনার সাকসেসটা আসবে না। আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবং গ্রহর দিক দিকে কারোর ছকের মধ্যে রবি এমন একটা গ্রহ আছে, রাজার মতন একটা গ্রহ আছে, সে মানে পাওয়ারফুল গ্রহ, সে নাম, যশ, সম্মান, রেপুটেশন, আপনার উন্নতি, আপনার একটা ভালো প্ল্যাটফর্ম, একটা স্টেবিলিটি, ডেভেলপমেন্ট এবং সরকারি চাকরির ক্ষেত্রে রবি এমন একটা গ্রহ আছে যাদের ছকের মধ্যে যদি রবি যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে বা রাহুর সাথে কানেক্টেড বা কেতুর সাথে কানেক্টেড বা শুক্রের সাথে দরিদ্র যদি কানেক্টেড থাকে, একটা জাতক বা জাতিকার ক্ষেত্রে কি হয়, সরকারি চাকরির ক্ষেত্রে বাধাটা আসবে। আপনাকে জেনে নিতে হবে আপনার ছকের মধ্যে যদি এরকম যদি সাপোর্টিভ গ্রহ যদি আপনাকে ফেভার করছে না, তাতে আপনি বেসরকারি চাকরির মধ্যে চাকরি করতে পারবেন। অনেকটাই কর্পোরেট লেভেল, IT সেক্টরে বিভিন্ন মানে ডিপার্টমেন্টে আপনার বেসরকারি অনেকটাই ডেভেলপমেন্ট আছে। এমন নয় যে শুধু সরকারি চাকরির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আছে এবং বেসরকারি চাকরির মধ্যে নয়, এমন নয়। আপনারা একটু ভেবে দেখুন, যাদের যাদের সরকারি চাকরির একটা লিমিটেশন থাকে, কিন্তু বেসরকারি চাকরির মধ্যে কোটি কোটি মাইনা মানে মাইনা আছে ওদের, বছরে বিশাল বড় বড় প্যাকেজটা আছে। এমনও বিদেশে গিয়ে ভালো ভালো উন্নতি করেছে, ভালো ভালো পজিশনে রয়েছে এবং বিভিন্ন আমাদের ইন্ডিয়ানরা এবং বেঙ্গালিরা কত মানে ভালো ভালো আমেরিকা, you বড় বড় দেশ বিদেশে গিয়ে চাকরি করছে বেসরকারি চাকরির মধ্যে। কেননা আপনাদেরকে দেখে নিতে হবে কি দোষের জন্য আপনার হচ্ছে না। দেখেন আমাদের কি হয়, যেমন ধরুন উদাহরণের জন্য আপনার আপনাদেরকে বলি, আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, হয়ে উঠছে না, তাতে আপনি বুঝে নেবেন আপনি আপনার ছকের মধ্যে রবি গ্রহ ভালো নয় বা মঙ্গল গ্রহ ভালো নয়, আপনার দশম স্থান ভালো নয়, আপনার সিক্স স্থান ভালো নয়। এগুলো কম্বিনেশনগুলো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখে নিতে হবে আপনার আপনার হরোস্কোপটা কোন লেভেলে হরোস্কোপ রয়েছে, কোন গ্রহটা আপনাকে সাপোর্ট করছে, কোন গ্রহটা সাপোর্ট করছে না। যদি দোষগুলো থাকে বা দশাটা, মহাদশা, অন্তর্দশা, প্রন্তর্দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা, এইগুলো মানুষের কি বলুন তো একটা প্রভাব থাকবে। কোন দশা আপনার অ্যাক্টিভেট আছে গ্রহ, সে গ্রহটা যদি আপনার ছকের মধ্যে যদি পীড়িত থাকে বা কোনো অশুভ গ্রহের সাথে যুক্ত থাকে, তখন দেখবেন আপনার কাজটা হয়ে উঠছে না, চাকরি আপনার হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, মানে ঠিকভাবে আসছে না, আপনার রিকগনাইজেশন করা হচ্ছে না, আপনাকে রিকগনাইজ করছে না, আপনাকে অ্যাকনোলেজমেন্ট করছে না, আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে না, নানা রকমের সাথে সমস্যার সাথে ভুগতে হয়। আপনারা কারোর যদি ভালো Astrologers কাছে গিয়ে যদি পরামর্শ নেন, আপনার কেন প্রবলেমটা আসছে, কিসের জন্য আসছে, তার রিজনটা কি, তার কারণটা কি, তার উপায়টা কি, তার প্রতিকারটা কি, যদি ভালোভাবে যদি আপনার ছকটা যদি রেকটিফাই করা হয় বা প্রতিকারের মাধ্যমে যদি ঠিক করা হয়, তাহলে অবশ্যই সমস্যার সমাধানটা রয়েছে। যেমন ধরুন ভালো ভালো লোকগুলো এমবিএ করে নিয়েছে, টুয়েলভ টেনে ভালোভাবে পড়াশোনা হয়েছে, সব কিছু করেছে, কোনো মানে পড়াশোনার দিক থেকে কোনো মানে সমস্যা নেই, কিন্তু চাকরির ক্ষেত্রে ওনার সমস্যা এসে গেছে, চাকরি হয়ে উঠছে না, ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, ইন্টারভিউ দিয়ে যাচ্ছে, ইন্টারভিউ দিয়ে তাতেও মানে হচ্ছে না, বছর পর বছর কেটে যাচ্ছে ওদের। আপনাদেরকে দর্শক বন্ধুরা বুঝে নিতে হবে কেন প্রবলেমটা আসছে। যেমন ধরুন আপনার ছকের মধ্যে যদি আপনার কর্মস্থান, প্রফেশনাল স্থান যদি ড্যামেজ থাকে, বা আপনার সিক্স হাউস যদি ক্যারেজের স্থান, কম্পিটিশনের স্থান, চাকরি করতে গেলে দেখুন একটা আপনার ক্যারেজের দরকার, একটা ট্যালেন্টের দরকার, আপনার একটা মানে এক্সপিরিয়েন্সের দরকার থাকে, একটা আপনার আপনার মেন্টালি একটু মানে সঙ্গে থাকতে হবে। আপনার চাকরি করতে গেলে বিভিন্ন রকমের আপনার একটা সহযোগিতা দরকার থাকে। গ্রহের দিক দিকে যদি আপনার দশম স্থান বা আপনার সিক্স হাউস যদি ড্যামেজ থাকে বা পীড়িত থাকে, দেখুন চাকরির ক্ষেত্রে কি হয়, বুধ একটা এমন একটা গ্রহ, বুদ্ধি বুদ্ধি আপনার বুধটা রিপ্রেজেন্ট করবে আপনার আপনার মাইন্ডটাকে, আপনার কমিউনিকেশনের জন্য আপনি কথাটা কি করছেন, আপনি আপনার অ্যাক্টিভিটিসটা কি আছে, ওগুলো বুধটা রিপ্রেজেন্ট করে। বুধ যদি কারোর ছকের মধ্যে দুর্বল থাকবে বা পীড়িত থাকবে, তখন দেখবেন আপনার মা মুড সুইং এর মধ্যে থাকবে, আজকে এটা করবো, কালকে ওটা করবো, আর পরশু ওটা করবো, আজকে চাকরি করবো ভাববেন, হ্যাঁ কালকে ব্যবসা করবো, কালকে ব্যবসার মধ্যে ওটা ব্যবসা না সেই ব্যবসা করবো, মানে নানা রকমের দিক দিকে আপনার মানে মনের মধ্যে চেঞ্জেসটা চলে আসবে। চন্দ্রোদয় এবং দুধ যদি কারো ভালো না থাকে ছকের মধ্যে, তখন দেখবেন একটা মুড সেভিং এর তৈরি হয়ে যায়। মানে এরা একটু স্টেবল, মানে ওদের প্ল্যান থাকে না, ওদের স্টেবল একটা মানে একটা ডেভেলপমেন্টের দিক দিকে ওদের কোনো লক্ষ্য থাকে না। আপনারা দেখুন যারা মানে এই সমস্যা দিয়ে ভুগছে, আপনারা যদি এই চাকরির ক্ষেত্রে বেসরকারি বা সরকারি চাকরির ক্ষেত্রে যদি আপনারা সময়টা নষ্ট করছেন, তাহলে আপনাকে মানে আমরা আমরা বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, কারোর একটা ভালো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে যদি আপনি পরামর্শ নেন, আপনার ছকের মধ্যে রবির কি পজিশন আছে, রবি গ্রহর কি পজিশন আছে, মঙ্গল গ্রহর কি পজিশন আছে, আপনার বুধ গ্রহর কি পজিশন আছে, আপনার শুক্রর কি পজিশন আছে, মানে বিভিন্ন গ্রহ এক একটা জিনিসটাকে রিপ্রেজেন্ট করে, সে কি পজিশন আছে সেটা দেখে একটা ভালো অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবে এই জাতক বা জাতিকার জন্য বেশ সরকারি চাকরি সুটেবল আছে, সরকারি চাকরি হবে কি না, বা বেসরকারি চাকরি হবে কি না, কখন হবে, মানে কোন মাসে হবে, কেন প্রমোশন আসছে না, কেন আপনি মানে পয়সার উপর তার রেজাল্টটা আসছে না, সব কিছু গ্রহর দিক দিকে অশুভ প্রভাবের জন্য মানুষটা ভুগতে হচ্ছে। যেমন ধরুন আপনার মানে যারা যারা সরকারি চাকরিগুলোতে ঢুকে পড়েছেন, কিন্তু ওখান থেকে আপনার সফলতা আসছে না, ওখান থেকে আপনার সাকসেসটা আসছে না, ওখান থেকে আপনার প্রমোশনটা হচ্ছে না, তখন আপনি বুঝতে পারবেন আপনার ছকের মধ্যে আপনার দশা মহাদশা ঠিকভাবে চলছে না, আন্তর্দশা ঠিকভাবে চলছে না, কোনো একটা বাল মানে অশুভ গ্রহ দশাটা আরম্ভ হয়ে গেছে ওখান থেকে আপনার মানে সময়টা খারাপ আরম্ভ হয়ে গেছে। ওখান থেকে আপনি দেখবেন মানে ঠিকভাবে আপনার প্রমোশন আসছে না, ঠিকভাবে আপনার কাজ করা হচ্ছে না, নানা রকমের সাথে মানে আপনার বদনাম সৃষ্টি হয়ে যাওয়া, আপনি কাজ করছেন অন্য অন্য কেউ তার ফলটা পেয়ে যাচ্ছে, এ ধরনের মানে ওদের আপনার সাথে একটু সমস্যা ফেস করতে হবে। যদি সঠিক সময়ে সঠিক প্রতিকারের মাধ্যমে যদি ছকটাকে যদি মানে ভালোভাবে রেকটিফাই করা হয়, ভালোভাবে প্রতিকার করা হয়, তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে সমাজের সমাধানটা রয়েছে। যেমন ধরুন আপনারা মানে মঙ্গল, মঙ্গল এমন একটা গ্রহ আছে, সে রিপ্রেজেন্ট করবে আপনার মানে অগ্নিতত্ত্ব মঙ্গল। মঙ্গল হচ্ছে ফায়ার এলিমেন্ট। মঙ্গল মানে কি কি আপনার চাকরির জন্য রিপ্রেজেন্ট করে, আপনার পুলিশ ডিপার্টমেন্ট বলুন বা আপনার আর্মি বলুন, নেভি বলুন, আপনার বিউরোক্রাট বলুন, আপনার মানে সিআইডি বলুন বা আপনার যারা যারা মানে পুলিশ ডিপার্টমেন্ট, আর্মি ডিপার্টমেন্ট এবং এইগুলো আপনার মঙ্গলটা রিপ্রেজেন্ট করে। যদি কারোর ছকের মধ্যে যদি মঙ্গল যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে, তখন দেখবেন এই লাইনে ঢুকে যাওয়ার পরেও আপনার প্রমোশনটা আসছে না, আপনার সমস্যাটাকে ফেস করতে হচ্ছে। যদি ছকের মধ্যে মঙ্গলের পজিশনটা দেখে যদি ঠিক করা হয় তাহলে সমস্যার সমাধানটা রয়েছে। আমরা অনেক ক্লায়েন্টটা আমাদেরকে আমরা এসেছে আমার চেম্বারে, তাদেরকে আমরা তার ছকটা দেখি দেখেছি তারা সরকারি চাকরি করে কিন্তু ঠিকভাবে প্রমোশন হচ্ছে না, তার জুনিয়রের প্রমোশন হয়ে যাচ্ছে কিন্তু এরা সিনিয়র সে জায়গাতেই বসে পজিশনেই বসে আছে। এখন আমরা ছকটাকে দেখে যদি কোন গ্রহের জন্য অশুভ প্রভাবের জন্য তার উন্নতি আটকে হয়েছে, তার ডেভেলপমেন্ট আসছে না, তাকে যদি আমরা ঠিকভাবে প্রতিকার করি তাহলে অনেক জুনিয়র হয়েছে, তাহলে আপনারটাও হবে। আমরা দেখুন একটা জ্যোতিষশাস্ত্র হচ্ছে, দেখুন এটা একটা সাইন্টিফিক মানে একদম এটা বিজ্ঞানের মতন একদম ফ্যাক্টটা রয়েছে। আপনার কি সমস্যা আছে তার কোনো না কোনো কম্বিনেশনের আপনার ছকের মধ্যে দোষ আছে, সেই জন্য আপনাকে ভুগতে হচ্ছে। সেই জন্য যারা মানে ব্যাংকিং সেক্টর বলে বা আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরে যদি সরকারি চাকরি বা সে বেসরকারি চাকরি বলে আপনারা কাজ করছেন কিন্তু প্রমোশন হচ্ছে না, আপনার সে লাইনে পড়াশোনার দিক দিকে হয়েছে, সে আপনি মানে সে স্টেবল করতে চান, তাহলে আপনি দেখবেন যদি বৃহস্পতি কারোর যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে, তখন দেখবেন একটা প্রসপারিটি থাকে না, একটা উন্নতি থাকে না মানুষের, মানে একটা মানে কোথাও না কোথাও উইজডম, জ্ঞান, নলেজ, এই এই জিনিসটা কোথাও না কোথাও ল্যাক অফ কনফিডেন্ট হয়ে যাবে মানুষটা। সেজন্য তখন বৃহস্পতিকে যদি ঠিকভাবে যদি প্রতিকার করা হয় তখন দেখবেন মানুষের ভালো উন্নতির উন্নতি হবে, অর্থনৈতিকের ভালো অর্থনৈতিকের সমস্যার সমাধান হবে, ওরা আয় রোজগার করতে পারবে, ঠিকভাবে তাকে কাজে লাগাতে পারবে, ওখান থেকে ওদের উন্নতি হবে। তেমনই দেখবেন যেমন ধরুন আপনারা যদি চন্দ্রমা যদি কারো ভালো না থাকে, চন্দ্রমা হচ্ছে মনটাকে কারক গ্রহ। যদি আপনার মনটাই খুব ভালো নেই তাহলে আপনি কি চাকরি করতে পারবেন? বেসরকারি চাকরির ক্ষেত্রে চন্দ্রমার খুবই ভাইটাল প্রভাব রয়েছে। যাদের চন্দ্রমা ভালো থাকে তাদের দেখবেন বেসরকারি চাকরির মধ্যে ওরা ভালো ভালো পজিশনে চলে গেছে, ওরা খুবই মানে দারুণ দারুণ জায়গায় পৌঁছে গেছে, সিইও পর্যন্ত চলে গেছে, ফাইন্যান্স অফিসার হয়েছে, মানে ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, বিভিন্ন মানে বড় বড় পদে ওরা গিয়ে কাজ করছে যাদের চন্দ্রমা ভালো আছে। যাদের চন্দ্রমা ভালো নেই, চেষ্টা করছে কিন্তু হয়ে উঠছে না, একটাই জায়গা আছে তার মধ্যেই চলে যাচ্ছে ওদের। কেন? তার চন্দ্রমাটা ঠিক নয়। এই এই মানে নটা গ্রহ সাতাশটা নক্ষত্রের মধ্যে আমাদের ছকের মধ্যে বারোটা ভাব আছে এবং রাশি নক্ষত্র অনুযায়ী লগ্ন অনুযায়ী একটা জাতক জাতিকার ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে যদি আমরা যদি ভালোভাবে বিশ্লেষণ করে ভালোভাবে ডিকোড করে যদি ঠিক করা হয় তাহলে প্রত্যেক সমস্যার সমাধানটা রয়েছে। দেখুন আপনাদেরকে এটা বুঝতে হবে। যেমন ধরুন আপনার বুধ আছে, বুধ যদি কেউ সরকারি চাকরির ক্ষেত্রে আপনারা কোন লাইনে যেতে হবে, তো বিভিন্ন রকমের লাইনগুলো রয়েছে। সে এডুকেশন সেক্টরে যাবে বা লার্নিংয়ে প্রফেসর হতে চায় বা কলেজে বা ভালো মানে টিচারে হতে চান বা বা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ যদি করতে চান, তাহলে আপনার বুধ যদি ভালো না থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারবেন না, আপনার কোথাও না কোথাও প্রবলেম আসবে। বুধটাকে রিপ্রেজেন্ট করবে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের লেভেলে, আপনার লার্নিং, কমিউনিকেশন, আপনার টিচার। বুধ এবং বৃহস্পতি দুটোই রিপ্রেজেন্ট করে। যদি আপনার ছকের মধ্যে যদি এই দুটো জিনিসটা যদি ভালো না থাকে, দুটো গ্রহ যদি ভালো না থাকে, তাহলে দেখবেন মানুষের সমস্যাটা আসে। আমি দেখুন আজকে হয়তো আমরা একটা চাকরি নিয়েই আলোচনা করছি, হ্যাঁ, কিন্তু বিভিন্ন আমরা চেষ্টা করব এই আপনার ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবটা দিক দিকে কিছু না কিছু আপনারা কমেন্ট করবেন, সে বিষয় নিয়ে আমরা আপনার সামনে হাজির হব। কোন দিন কোথাও কি হবে না হবে সেটা আমরা অবশ্যই আপনাদের সামনে রাখবো। দর্শক বন্ধুরা, আজকে আমি এটাই বলতে চাইছি, আপনারা যদি এই সমস্যা নিয়ে ভুগছেন, চাকরি নিয়ে কোন লাইনে আপনার ছেলে মেয়েকে পাঠাবেন, চাকরির মধ্যে সরকারি বা বেসরকারির মধ্যে বা ব্যবসার মধ্যে বা কি বা কোন লাইনে পাঠাতে হবে, তাহলে আপনার একবার যদি ছকটাকে দেখে যদি ঠিকভাবে যদি তাকে ঠিক করা হয় তাহলে অবশ্যই সাকসেসটা আসবে। যদি আপনার কারুর একটা ছেলে মেয়ের ক্ষেত্রে দেখবেন আপনারা আপনার আত্মীয় স্বজনের লোক বা পাশের লোক এই সময় ওদের ছেলে মেয়েরা জন্মেছে, ভালো এক একটা স্কুলে একটাই কলেজে পড়াশোনা হয়েছে ওদের, পরে গিয়ে দেখুন কারোর চাকরি হয়ে গেছে, কারোর চাকরি হয়নি। তার কারণটা কি? একটাই মানে জায়গা ছিল, একটাই স্কুল ছিল, একটাই কলেজ ছিল, একটাই পড়াশোনা হয়েছে, কিন্তু একজনের চাকরি হয়েছে, একজনের চাকরি হয়নি। তার কারণটা হচ্ছে, তার রিজনটা হচ্ছে ওনার শখের মধ্যে ওর কপালটা গ্রহটা ফেভার করেছে, সেই জন্য চাকরি হয়ে গেছে। ও যাদের হয়নি তাদের কপালটা ঠিক নয়, তাদের গ্রহগুলো ঠিক ফেভার করছে না, সেজন্য হয়নি। সেজন্য এই পৃথিবীর মধ্যে প্রত্যেকটা সমস্যার সমাধানটা রয়েছে, আপনাদেরকে জেনে নেওয়া উচিত। চাকরির ক্ষেত্রে বলুন, বিয়ের ক্ষেত্রে বলুন, শরীরশাস্ত্রী নিয়ে বলুন, শিক্ষার জন্য বলুন, আপনার প্রমোশনের জন্য বলুন, আপনার অর্থনৈতিকের জন্য বলুন, আপনার শত্রুতার বলুন, বা আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে ফেলেছে, আপনার মানে পিছনে পড়ে গেছে, আপনি ওখান থেকে মানে ভালো থাকতে চাইছেন, শান্তি নেই, মানে মেন্টালি ফিজিক্যালি আপনি খুবই মানে ট্রাবলের মধ্যে রয়েছেন, আপনার মানে খুবই সমস্যা দিক দিকে আপনাকে সাফার করতে হচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে। সেই জন্য আমরা বলি অ্যাস্ট্রোলজি একটা ভালো প্ল্যাটফর্ম আছে, তাতে আপনার সমস্যার সমাধান খুঁজে বার করাটা খুবই সহজ আছে। একটা ভালো প্রফেশনাল অ্যাস্ট্রোলজার কাছে যেতে হবে। যে কোনো লোকের কাছে গিয়ে যদি আপনি ঠকে যান তাহলে আপনার সমস্যার সমাধান হচ্ছে না, সমস্যা আরও বাড়ছে। সেই জন্য আপনারা আগে থেকে আপনার বিশ্বাসের অ্যাস্ট্রোলজার কাছে গিয়ে আপনারা অবশ্যই প্রতিকার করবেন, তাহলে অবশ্যই এই সমস্যার সমাধানটা হবে। এবং আমি দর্শককে বলে দিই, আমরা চেষ্টা করব আপনাদের সামনে প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু আলোচনা নিয়ে আমরা আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এটুকু আমি ওয়াইন্ড আপ করছি। নমস্কার।